অর্কিডের চারা কেনার পর কিভাবে পটিং করবেন, অর্থাৎ চারা লাগানোর জন্য টব নির্বাচন থেকে শুরু করে পটিং মিক্স কী হবে, চারা লাগানোর নিয়মের সাথে সাথে সহজ পরিচর্যায় orchid কিভাবে দ্রুত বাড়ানো যায়, এই সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। তাই যারা সদ্য orchid কিনেছেন কিন্তু এখনও পর্যন্ত ফাইনাল পটিং করেননি বা ভবিষ্যতে orchid করবেন বলে ভাবছেন, প্রত্যেকেরই এই ভিডিওটি কাজে লাগবে। নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। orchid কেনার পর কি কি করবেন সে বিষয়ে আমার চ্যানেলে সেপারেট ভিডিও আছে। আগ্রহী দর্শক বন্ধুদের সময় নিয়ে ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। লিংক ডেসক্রিপশন বক্সে থাকবে আর এই চলতি ভিডিওর শেষেও দেখতে পাবেন। তাও বোঝার সুবিধার্থে এখন শর্টকাটে বলছি। orchid কেনার পর গাছগুলোকে সেমি শেডে রাখবেন, কেউ খোলা আকাশের নিচে রাখবেন না। এরপর হাইড্রোজেন পারক্সাইড দিয়ে গাছগুলোকে শোধন করে নিতে হবে। শোধন করার 1 থেকে 2 দিন পর যে কোনো একটা ফাঙ্গিসাইড দিয়ে স্প্রে করে দেবেন। এবার প্রয়োজন মতো প্রত্যেক দিন একবার বা দুবার শুধুমাত্র জলের স্প্রে দিয়ে 5 থেকে 7 দিন বা সর্বোচ্চ 10-12 দিন এভাবে রাখুন, যাতে গাছগুলো আপনার বাগানের ওয়েদারের সঙ্গে ম্যাচ হয়ে যায়। প্রথমেই জেনে নেওয়া যাক যে এই গাছগুলোর টব নির্বাচন কিভাবে করবেন। সিডলিংয়ের চারা হলে 3 ইঞ্চির টব এবং গাছ যদি বড় হয় সেক্ষেত্রে 5 থেকে সর্বোচ্চ 6 ইঞ্চির টব উপযুক্ত। সেটা প্লাস্টিকের টব হোক বা মাটির, দুই ধরনের টব নিতে পারেন, তবে মাটির টব অর্কিডের জন্য বেস্ট। এ তো গেল টবের কথা। এবার আসি পটিং মিক্স কি হবে। ঝামা, চারকোল, হাইড্রোটন বল বা ক্লে বল দিয়েই প্রথমেই গাছগুলোকে পটিং করা যায়। যারা ক্লে বল জোগাড় করতে পারছেন না বা হাইড্রোটন বল যেটা দেখছেন, ঝামা ও চারকোল দিয়েই পটিং করবেন, এতেও গাছ খুব ভালো হয়। ঝামা, চারকোল, হাইড্রোটন বল হোক বা ক্লে বল, এই সব কিছুই কিন্তু এখন অনলাইনে অ্যাভেলেবেল। ফ্লিপকার্ট বা অ্যামাজন যে কোনো একটা সাইট থেকে আপনার প্রয়োজন মতো নিয়ে নেবেন। এবার বলবো চারা লাগানোর নিয়ম। এটা সব থেকে ইম্পর্ট্যান্ট এবং খুব গুরুত্ব সহকারে দেখুন। চারা যেহেতু এরকম কোকো চিপের মধ্যে থাকে, প্রথম কাজ হলো সময় নিয়ে ধৈর্য ধরে শিকড়গুলো বাঁচিয়ে এই কোকো চিপগুলো খুলে ফেলা। সেজন্য পরিষ্কার জলে 7 থেকে 10 মিনিট ঠিক এভাবে ভিজিয়ে রাখুন, তাহলে কি হবে না, কোকো চিপগুলো নরম হবে এবং শিকড় থেকে কোকো চিপগুলো খুলতে খুব সুবিধে হবে। কোকো চিপগুলো খুব সাবধানে খোলার পর আবারও পরিষ্কার জলে ধুয়ে নিন, যাতে এই শিকড়গুলোর মধ্যে ওই কোকো চিপের কোনো অংশ না লেগে থাকে। এবার কিছুক্ষণ এভাবে রেখে দিন, শিকড়ের জল শুকিয়ে নেবেন। জল ভালোভাবে শুকিয়ে গেলে যে কোনো একটা ফাঙ্গিসাইড, সেটা সাফ হতে পারে বা রিডোমিল গোল্ড হোক অথবা যে কোনো লিকুইড ফাঙ্গিসাইড, 1 লিটার জলে 1 গ্রাম দিয়ে শিকড়গুলো 5 থেকে 7 মিনিট ভিজিয়ে রাখুন। 5 মিনিট রাখার পর ফাঙ্গিসাইড জল থেকে তুলে আবারও কিছুক্ষণ রেখে দিন, যতক্ষণ না ফাঙ্গিসাইডের জলটা শিকড় থেকে শুকাচ্ছে। এবার টবের নিচে ঝামার একটা লেয়ার করুন, তারপর চারকোল দিন কিছুটা। এবার গাছটা মাঝখান বরাবর দিয়ে চারকোল ও ক্লেবল দিয়ে এমনভাবে সেট করুন যাতে গাছটা সোজা হয়ে বসে। প্রয়োজনে এরকম একটা সরু কাঠি টবের মাঝখানে বসিয়ে দিতে পারেন, দড়ি দিয়ে গাছটি বেঁধে দিন। এখানে যে দড়ি দিয়ে গাছটি বাঁধবেন সেটা যেন পচনশীল হয়, প্লাস্টিক বা লোহার তার দিয়ে বাঁধবেন না। গাছ লাগানোর পর জল দিয়ে গাছ ও এই যে মিডিয়াতে লাগালাম সেটা খুব ভালো করে ভিজিয়ে দিন। এবার এরকম তারের সাহায্যে টবের তিন দিক বেঁধে দেবেন, কারণ অর্কিডের টব বসিয়ে রাখার থেকে ঝুলিয়ে রাখলে গাছ বেশি বাড়ে। আপনি ব্যালকনিতে রাখতে পারেন বা গ্রিন নেটের নিচে হোক অথবা সেমিশেডে ঝুলিয়ে রাখবেন। orchid সবসময় পূর্ব দিকে রাখার চেষ্টা করবেন, তাহলে সকালের যে হালকা রোদ গাছে পাবে সেটা গাছগুলোকে দ্রুত বাড়তে সাহায্য করবে। এবার বলবো সার প্রয়োগ নিয়ে। গাছ লাগানোর প্রথম 7 থেকে 10 দিন দিনে একবার বা প্রয়োজনে দুবার শুধুমাত্র জলের স্প্রে দিয়ে মিডিয়া ও গাছগুলোকে স্নান করিয়ে দেবেন। এর মধ্যে যদি দেখেন যে মেঘলা ওয়েদার, তাহলে সেদিন আর গাছে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। জলটা আপনাকে বুঝে দিতে হবে। এই গাছ জল যেরকম প্রয়োজন, কিন্তু সামান্য হেরফেরে শিকড়গুলো পচে যেতে পারে। আরও একটা বিষয় খেয়াল রাখবেন, জলের স্প্রে করার পর পাতার খাঁজে যেন জল জমে না থাকে, কিছুক্ষণের মধ্যে যেন সেটা শুকিয়ে যায়, এটা দেখবেন। প্রয়োজনে নরম কাপড় বা তুলোর সাহায্যে ওই খাঁজের মধ্যে থেকে জলটা মুছে দেবেন, না হলে কাণ্ড পচে যাওয়ার সমস্যা তৈরি হতে পারে। এভাবে প্রথম 10 দিন চলবে। তারপর যে কোনো একটা সম রেশিওর এনপিকে, সেটা 19-19-19 হোক বা 20-20-20, 1 গ্রাম 1 লিটার জলে গুলে সকালের দিকে স্প্রে করবেন। মাপটা কিন্তু 1 গ্রাম, তার কম হবে কিন্তু বেশি দেবেন না। পাতা ও শিকড়ে খুব ভালোভাবে স্প্রে করবেন। আর সেই সঙ্গে 20 থেকে 25 দিনের গ্যাপে একটা পেস্টিসাইড দেবেন, কারণ এই অর্কিডে মাকড়ের উৎপাত সবচেয়ে বেশি হয়। সেজন্য কনফিডর 1 ml 1 litre জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে নেবেন, নিয়ে শিকড় ও পাতায় স্প্রে করে দেবেন। আর মাসে একবার যে ফোলিয়ার স্প্রে আকারে সিউইড ও হিউমিক অ্যাসিড পাওয়া যায়, এটা 1 ml করে 2 লিটার জলে গুলে স্প্রে করবেন। অর্কিডের পাতার থেকে শিকড়ের খেয়াল রাখবেন বেশি, কারণ এই শিকড় যদি ভালো রাখতে পারেন তাহলে গাছ দ্রুত বাড়ার পাশাপাশি ফুলও দেবে বেশি। এতক্ষণ ডেনড্রোবিয়াম অর্কিডের প্রতিস্থাপন ও পরিচর্যার কথা বললাম। তো যারা নতুন, প্রথমেই ডেনড্রোবিয়াম দিয়ে শুরু করুন। এই orchid পশ্চিমবঙ্গের ওয়েদারে খুব ভালো হচ্ছে। যেভাবে বললাম স্টেপ বাই স্টেপ ফলো করে অর্কিডের যে সিডলিংগুলোকে দ্রুত বাড়িয়ে নিন। সবশেষে বলি, গাছগুলোর নাম যেহেতু ভিন্ন ভিন্ন, স্মার্ট গার্ডেনিংয়ের জন্য প্রত্যেকটি টবের গায়ে এরকম মার্কার দিয়ে নাম লিখে রাখবেন। ট্যাগ করা থাকলে পরে বুঝতে সুবিধে হবে।
তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।